সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। TMSS যে সকল প্রশ্ন TMSS সম্পর্কে আপনারা করতেছেন আমার বিগত ভিডিওগুলোতে, তার মধ্যে সার্টিফিকেট কি জমা নেয়, 6 মাস ট্রেনিং পিরিয়ডে কি কি করতে হবে, ফিল্ড সুপারভাইজার পদের জামানত কত টাকা। তো চলুন সরাসরি আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। সার্টিফিকেট কি জমা নেয়? সার্টিফিকেট জমা নেয়, আবার নেয় না। সার্টিফিকেট জমা যদি না নেয় সেক্ষেত্রে আপনাদেরকে একটি নির্ধারিত পরিমাণ অঙ্কের টাকা জমা দিতে হবে। অর্থাৎ আপনারা যদি সার্টিফিকেট জমা দিতে না চান সেক্ষেত্রে কিছু নির্ধারিত পরিমাণ টাকার অঙ্ক জমা দিতে হবে এবং সার্টিফিকেট যদি জমা নেয় তাহলে ওই টাকাটা আপনাদেরকে জমা দিতে হবে না। তো কত টাকা জমা দিতে হবে চলুন দেখি আমরা। তো আপনাদের জামানত কত টাকা হবে? জামানত কত টাকা? মূল জামানত 24,490 টাকা এবং সার্টিফিকেট বাবদ যদি আপনারা সার্টিফিকেট জমা না দেন সেক্ষেত্রে 4,000 টাকা এক্সট্রা জামানত দিতে হবে। অর্থাৎ আপনার মূল জামানত থাকবে 4,490 টাকা এবং সার্টিফিকেট বাবদ 4,000 টাকা, মোট জামানত হবে 28,490 টাকা। অর্থাৎ এই জামানতের টাকা, অনেক প্রশ্ন করে এই জামানতের টাকা কি ফেরত দিবে? হ্যাঁ, এই জামানতের টাকা ফেরত দিবে। তবে এই জামানতের কিছু অঙ্কের টাকা 1 থেকে 1,500 টাকা, এর মধ্যে রয়েছে আপনাদের আইডি কার্ডের খরচ এবং আপনাদের একটা সার্ভিস বই দিবে। এই দুইটা খরচ বাদে সকল টাকা, সার্ভিস বইয়ের মূল্য 200 থেকে 250 টাকা, অর্থাৎ সর্বোচ্চ 1,000 টাকার পরিমাণ আপনাদের ফেরত দিবে না এবং অবশিষ্ট টাকা আপনাদেরকে লাভ সহ ফেরত দেওয়া হবে যদি আপনি চাকরি ছেড়ে দেন অথবা আপনি নির্দিষ্ট সময় পরে চাকরি আপনি অবসরে যান, লাভ সহকারে ফেরত দিবে। এবং অবসরে গেলে আপনাদেরকে অন্যান্য গ্র্যাচুইটি সহকারে অনেক সুযোগ সুবিধা আছে TMSS যে নির্দিষ্ট পে স্কেল অনুযায়ী সেই সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। তো একজন 5 বছর চাকরি করা একজন TMSS এর ফিল্ড সুপারভাইজার একটি গ্র্যাচুইটি, গ্র্যাচুইটি মানে হলো মূল বেতনের সমপরিমাণ একটি গ্র্যাচুইটি, অর্থাৎ 5 বছরের জন্য 5টি গ্র্যাচুইটি পেয়ে থাকবেন। তো গ্র্যাচুইটি মানে হলো আপনি আপনার নির্ধারিত পরিমাণ যে পরিমাণ কর্তন করবে সেই কর্তনের টাকার বাহিরেও, সেই কর্তনের টাকা তো আপনি পাবেন, পাশাপাশি আপনার এক মূল বেতনের অর্থাৎ বেসিক স্যালারির একটি বেসিক স্যালারির সমপরিমাণ প্রতি বছরের জন্য একটি নির্ধারিত অঙ্কের টাকা পাবেন। এবং 10 বছর হলে দুইটি, এরকম তার মানে হলো 10 বছর হলে 5 বছরের জন্য একটি, 10 বছরের জন্য দুইটি, তাহলে 1 আর 2 তিনটি, এই তিনটি গ্র্যাচুইটি পেয়ে থাকবেন। তিনটি গ্র্যাচুইটি মানে তিনটি বেসিক স্যালারির সমপরিমাণ 10 বছরের জন্য যে টাকা আসে, আর আপনাদের বেসিক স্যালারি যখন যদি হয় 15,000 টাকা, 3 15 45,000 গুণ আপনি 10 বছর চাকরি করেছেন, 10 15,000, 3 15 45 গুণ 10, এরকমভাবে আপনি টাকা পেয়ে থাকবেন।
তো এর পাশাপাশি আপনার বেতন থেকে আপনার চাকরি স্থায়ীকরণ হলে যে পরিমাণ টাকা পেয়ে থাকবেন আর যে পরিমাণ টাকা আপনার স্থায়ীকরণের পর থেকে কাটা হবে সেটা হতে পারে 2 থেকে 3 হাজার টাকা প্রতি মাসে, সেই টাকাও আপনি পেয়ে থাকবেন। প্রতি মাসে যদি আপনার 3000 টাকা কাটে, সেই 3000 গুণ প্রতিষ্ঠান আপনাকে 3000 টাকা দিবে। এই 6000 গুণ 12, 6 12 যত আসে এরকম আপনি যত বছর চাকরি করেন এরকম হারে আপনি টাকা পেয়ে থাকবেন এবং এই টাকার লভ্যাংশ সহকারে আপনারা ফেরত পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনার জামানতের টাকা প্লাস আপনার যে পিএফ, জিএফ বা অন্যান্য যে সকল জামানত থাকবে সকল টাকা সহ আপনি লাভ সহ ফেরত পাবেন। অর্থাৎ এটা একটা পেনশনের মতন, আপনি চাকরি ছেড়ে দেওয়ার পরে যেরকম সরকারি চাকরিতে পেনশন পেয়ে থাকেন এরকম পেয়ে থাকবেন। পাশাপাশি আপনার যে গ্রাচুইটি, যেটাকে বললাম যে 5 বছরের জন্য একটি গ্রাচুইটি, 10 বছরের জন্য 2টি, 15 বছরের জন্য 3টি, 20 বছরের জন্য 4টি, এরকম হারে আপনি পেয়ে থাকবেন প্রতি 5 বছর অন্তর অন্তর TMSS বর্তমান পে স্কেল অনুযায়ী। তো চলুন আমরা দেখব এখন চাকরির প্রথম 6 মাসে ট্রেনিং পিরিয়ডে কি কি করবেন আপনারা। দেখুন, প্রথম 6 মাসে প্রতিদিন কোনো একজন সিনিয়র অফিসারের সাথে ফিল্ডে যেতে হবে। আপনার প্রথম কাজ হবে এটি। আপনার স্থানীয় যে ম্যানেজমেন্ট থাকবে সে ম্যানেজমেন্ট আপনাকে একটি সিনিয়র অফিসারের সাথে ফিল্ডে পাঠাবে সকল কার্যক্রম পরিদর্শনের জন্য এবং আপনাকে আপনার নিজে হাতে কলমে শেখার জন্য। এরপর গ্রুপ শিট, অফিস ফাইল এবং সদস্য ম্যানেজমেন্ট, যার মাধ্যমে আপনি গ্রুপ শিট, অফিস ফাইল এবং সদস্য ম্যানেজমেন্ট সম্পর্কে বিস্তারিত শিখতে পারবেন। এবং যারা এই দুইটি কাজ ভালোভাবে পারবেন তাদের জন্য 2 থেকে 2.5 মাসের মধ্যে তাদের সিঙ্গেল কালেকশন এবং সিঙ্গেল মেম্বার ডিলিংসের জন্য আলাদাভাবে মনোনয়ন করা হবে। অর্থাৎ আপনি সিঙ্গেলই কালেকশনে যাবেন এবং সিঙ্গেলই মেম্বার ডিলিংস করবেন। এই আপনাদের যাদের মধ্যে এই কোয়ালিটিটা চলে আসবে, ম্যানেজমেন্ট, লোকাল ম্যানেজমেন্ট বুঝতে পারবে, তাদের এই কাজটা দিয়ে দিবে। তো এবং সফটওয়্যার, TMS যে সফটওয়্যার আছে নিজস্ব মাইক্রোফ, সেই সফটওয়্যারে আপনাদেরকে পোস্টিং সহকারে অন্যান্য বিস্তারিত বিষয় শেখানো হবে এবং আপনি নিজ উদ্যোগে এগুলো শিখে নেবেন। কেউ আপনাকে এখানে শেখার জন্য সাহায্য করবে, আবার মানে আপনি যদি না জিজ্ঞেস করেন, আপনি যদি না শিখতে চান, সেক্ষেত্রে কেউ আপনাকে সাহায্য করবে না। তো এই প্রথম 3 মাস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর 3 মাস আপনার সিঙ্গেলই আপনি কালেকশন করবেন, সিঙ্গেলই সকল কিছু ডিলিংস করতে যখন শিখে যাবেন, প্রথম 3 মাসের ভিতরেই আপনার নামে সফটওয়্যার আপনার নাম চলে আসবে এবং আপনার যে স্থায়ীকরণ প্রসেস শুরু হবে। যদি আপনি না চান যে আপনি কাজ করবেন না বা আপনি করতে পারতেছেন না, সেক্ষেত্রে যদি সেটা লোকাল ম্যানেজমেন্ট বুঝতে পারে, সেক্ষেত্রে আপনার স্থায়ীকরণের পরিবর্তে আপনাকে টার্মিনেশন করার জন্য প্রতিষ্ঠান লোকাল ম্যানেজমেন্ট থেকে ঊর্ধ্বতনকে চিঠি দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনি প্রথম 3 মাস যদি ভালোভাবে কাজ করতে পারেন, আশা করি আপনারা অবশ্যই আপনাদের চাকরিটি স্থায়ী করতে পারবেন। তো আশা করি যারা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখেছেন অবশ্যই অনেক তথ্য জানতে পেরেছেন এবং এই তথ্যের যারা উপকৃত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।